অজালা সইতে পারি না, দুঃখ কইতেও পারি না। হয় আমার কলিজার টুকরা ফুসারে ময়না আমার ফিরাইল না। হয় আমার কলিজার টুকরা পোষার ময়না আমার ফিরাইল না। জ্বালা সইতে পারি না, দুঃখ কইতে পারি না। ওই আমার কলিজার টুকরা পোষারে ময়নায় আমার ফেরাইল না। ওই আমার কলিজার টুকরা পোষারে ময়নায় আমার ফেরাইল না। প্রেম করছিলাম সুখের লাগি, সুখ হইল না আমার দুঃখের বাগি। প্রেমাগুনে জ্বলিয়া মরি। প্রেম করছিলাম সুখের লাগি, সুখ হইল না আমার দুঃখের বাগি। প্রেমাগুনে জ্বলিয়া মরি। ও একদিন এসে দেখলাই না আমার মনের যন্ত্রণা। ওই আমার কলিজার টুকরা পুষার ময়নায় আমার ফিরাইল না। ওই আমার কলিজার টুকরা বেইমান রে লিমায় আমার ফিরাইল না। তোমার কথা পড়লে মনে দাউ দাউ করে বুকে আগুন জ্বলে, জল ঢালিলে বারণ আর হয় না।
ওই রে তোমার কথা পড়লে মনে, দাউ দাউ করে বুকে আগুন জ্বলে, জল ঢালিলে বারণ আর হয় না। ওই একদিন এসে দেখলাই না রে বেঈমান, খবর নিলাই না। ওই আমার কলিজার টুকরা পুষারে ময়নায় আমার ফিরায় আইল না। ওই আমার কলিজার টুকরা নিষ্ঠুর ময়নায় আমার ফিরায় আইল না। কার প্রেমেতে বন্দি হইল, মনের মানুষ আমার হারিয়া গেল, এই রহিমের খবর নিল না। কার প্রেমেতে বন্দি হইল, মনের মানুষ আমার হারিয়া গেল, এই রহিমের খবর নিল না। ও সে এসে দেখলো না রে বেঈমান, খবর নিল না। ওই আমার কলিজার টুকরা পুষারে ময়নায় আমার ফিরায় আইল না। ওই আমার কলিজার টুকরা পুষারে ময়নায় আমার ফিরায় আইল না।